পশ্চিমবঙ্গ সরকার বিশেষ করে মহিলাদের আর্থিকভাবে স্বাধীন হতে সাহায্য করার জন্য বেশ কয়েকটি প্রকল্প চালু করেছে। সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের অধীনে মহিলারা তাদের জীবনযাপন উন্নীত করতে প্রতি মাসে অর্থ পান। জেনারেল মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অধীনে প্রতি মাসে 1000 টাকা পান, যেখানে তফসিলি বর্ণের মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অধীনে প্রতি মাসে 1200 টাকা করে পান। তবে যারা এই প্রকল্পের অংশ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো যেসব মহিলারা এই প্রকল্পের টাকা পাচ্ছেন তারা অনুরোধ করবো আজকের ভিডিওটি টেনে দেখবেন না, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোনো সমস্যা হবে কি হবে না। কারণ এখানে বলা হয়েছে যারা টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, তাই অনুরোধ করবো আজকের ভিডিওটি টেনে দেখবেন না। আজ ভিডিওতে গাইড করবো সেই মহিলাদেরকে যারা ওই টাকা পাচ্ছেন। তো অনেকে তো বলবেন যে আমরা তো টাকা পাচ্ছি, আমাদের আর কি সমস্যা হবে না, এটা কিন্তু আপনারা ভুল ভাবছেন, কারণ আপনার আজ ঠিক আছে, কাল হয়তো নাও থাকতে পারে। তাই আজকে ভিডিওটি টেনে দেখবেন না। চলে জানা যায় কী সেই আপডেট এবং কেন আপনাদের এই ভিডিওটি দেখা উচিত বা কী হতে পারে আপনাদের জন্য ভবিষ্যৎকালে। তো জানো আছে ভিডিওতে, তাই ভিডিওটি টেনে দেখবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বিশেষ আমরা ভিডিওটা শুরু করি এবং জানানো যাক কেন এই ভিডিওটি আপনাদের দেখা প্রয়োজন। তো চলো বিশেষ আমরা ভিডিওটা শুরু করি। মার্চ মাস থেকে সরকারি প্রকল্পের আওতায় অর্থ গ্রহণকারী হাজার হাজার ব্যক্তির অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। এটি কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পগুলির সুবিধাভোগীদের ওপর প্রভাব ফেলতে পারে। তো অনেকে তো ভাববেন যে আপনাদের অ্যাকাউন্ট, হ্যাঁ, তবে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু নয়। আপনারা যে প্রকল্পে আবেদন করেছেন, চাই লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, চাই কৃষকবন্ধু প্রকল্প, যে কোনো আপনারা আবেদন করেছেন সেই অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এখানে কিন্তু আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নয়, অ্যাকাউন্ট যারা থাকবে তাদের থাকবেই, কিন্তু আপনাদের এই যে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এসব কিন্তু অ্যাকাউন্ট আপনাদের বন্ধ হয়ে যাবে। প্রথমে জানবো কাদের চিন্তার কারণ নেই। তো অনেক মহিলা আছেন যারা টাকা পাচ্ছেন, তার মধ্যে অনেকেই আছে যাদের হয়তো চিন্তা করার কারণ নেই। তবে জেনে নিন কাদের চিন্তা করার কারণ নেই। বলা হয়েছে 25 থেকে 60 বছর বয়সী ব্যক্তিরা ভাতা পেতে থাকবেন, তবে শুধুমাত্র যদি তাদের অ্যাকাউন্ট সঠিকভাবে সংযুক্ত থাকে এবং কেওয়াইসি আপডেট করা থাকে। তো যাদের যাদের এগুলো করা আছে, অ্যাকাউন্ট সঠিকভাবে আছে এবং কেওয়াইসি আপডেট করেছেন, তাদের কাছে চিন্তা করতে হবে না। এটা প্রথমেই আমরা জেনে নিলেন। এবার জেনে নিন কাদের চিন্তা করা উচিত। কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিছু কাজ করেননি, তার কী করা উচিত বা কেন চিন্তা করা উচিত বা জেনে নিন। 1 নম্বর, যত তাড়াতাড়ি সম্ভব আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো এখনো পর্যন্ত আধার লিঙ্ক করেননি ব্যাংক অ্যাকাউন্টের সাথে। তারা অনুরোধ করবো আপনারা অবশ্যই খুব শীঘ্রই ব্যাংকে যোগাযোগ করে আধার লিঙ্ক করে নিন, আপনি আর টাকা পাবেন না এই প্রকল্প থেকে। 2 নম্বর, আপনার ব্যাংকে কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। তো এটা কিন্তু অনেকেই করেননি, আধার লিঙ্ক করেননি এবং অনেকেই আছে যারা কেওয়াইসি আপডেটও কিন্তু করেননি। তো তারাকে অনুরোধ করবো, বারবার রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই ব্যাংকে যোগাযোগ করে আধার লিঙ্ক এবং কেওয়াইসি আপডেট করে নিন। 3 নম্বর, সুবিধা পাওয়ার জন্য আপনার কেবল একটি অ্যাকাউন্ট আছে কিনা তা নিশ্চিত করুন। তো অনেকের হয়তো এখনো পর্যন্ত জয়েন্ট অ্যাকাউন্ট আছে, তাকে অনুরোধ করবো আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে আপডেট করে আপনার একক অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে আর টাকা পাবেন না। আপনার অ্যাকাউন্টে যেন কোনো প্রকার জয়েন্ট অ্যাকাউন্ট না হয়, অবশ্যই না একক অ্যাকাউন্ট হয়ে থাকে। এর মানে হচ্ছে এটাই যে আপনার অ্যাকাউন্টে যেন আপনি একাই ইউজ করতে পারেন, অন্য কেউ যেন না পারে, এটাই হলো সেই একক অ্যাকাউন্ট। একক বলতে একক মানে আপনি একা ইউজ করবেন, আপনার অ্যাকাউন্টে আর কেউ ইউজ করে বা জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনি টাকা পাবেন না। এটা অবশ্যই আপনার মাথায় রেখে নিন। আমি সেই মধ্যে অনুরোধ করবো তারা এখন পর্যন্ত এই তিনটি কাজ করেননি, আপনারা খুব শিগগিরই গিয়ে ব্যাংকে যোগাযোগ করে এই তিনটি কাজ সেরে নিন। নাহলে এরপর যে আসছে মাস, মার্চ মাস, এই মাসে কিন্তু আর টাকা পাবেন না এবং আপনাদের অ্যাকাউন্ট কিন্তু বাতিল হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, আপনারা আর কিন্তু টাকা পাবেনই না। তাই অনুরোধ করবো আপনারা খুব শিগগিরই গিয়ে ব্যাংকে যোগাযোগ করে এই তিনটি কাজ সেরে ফেলুন। প্রথম কাজ আধার লিঙ্ক, 2 নম্বর কাজ কেওয়াইসি আপডেট এবং 3 নম্বর আপনি ভেবে দেখুন আপনার অ্যাকাউন্টটা একক কি জয়েন্ট অ্যাকাউন্ট। যদি আপনার অ্যাকাউন্টটি একক না হয় তাহলে আপনি আর টাকা পাবেনই না। এই তিনের মধ্যে যদি একটা ভুল হয় তাহলে আপনারা টাকা পাবেনই না। তাই অনুরোধ করবো আপনারা সব কাজ সম্পূর্ণ করেন এই মাসেই। তো অনেক হয়তো আপনারা বলবেন যে দাদা আমার দুটো কাজ হয়ে গেছে, আধার লিঙ্ক হয়ে গেছে এবং ক্যাশ আপডেট হয়ে গেছে, কিন্তু একক অ্যাকাউন্ট হয়নি। তাহলে অনুরোধ করবো আপনি টাকা পাবেনই না। মানছি আপনি দুটো পূরণ করেছেন, একটি করেননি, কারণ আপনি যে টাকা পাবেন সেটা হচ্ছে অ্যাকাউন্টেই, আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা জয়েন্ট অ্যাকাউন্ট, আপনি টাকা পাবেনই না। এবার অনেকে হয়তো বলবে যে না আমার অ্যাকাউন্ট একক, আমার আধার লিঙ্ক হয়ে গেছে কিন্তু কেওয়াইসি আপডেট করার নেই, তাহলে এখানে কিন্তু সরকার কী বুঝবে আপনার অ্যাকাউন্টটা এটা আপনার নাকি এটা অন্য কারো, নাহলে কেন বারবার বলবে যে আপনার কেওয়াইসি আপডেট করেন? এটা কিন্তু করতেই হবে। তাহলে সরকার ভেবে নেবে যে আপনি এই অ্যাকাউন্টের মালিক, আপনি টাকা পাওয়ার যোগ্য, তাহলে টাকা থাকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, অথবা কিন্তু টাকা থাকবে না।
তাই এই তিনটি কাজ যারাই করবে তারা টাকা পাবে, অন্যথায় টাকা কেউ পাবেন না, বরং তাদের অ্যাকাউন্ট কিন্তু বাতিল হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তাই এই তিনটি কাজ মাথায় রেখে তাড়াতাড়ি করে ফেলুন, কেননা এখনও এই মাসটি শেষ হয়নি, কিন্তু এটা বলা হচ্ছে নেক্সট মাস, এমনকি মার্চ মাস থেকে এটা কিন্তু লাগু করা হবে। তাই এখনও টাইম আছে, টাইমের মধ্যে আবার করে নিন, তাই আপনার টাকা পেয়ে যাবেন খুব সহজেই। এই সময় কিন্তু প্রত্যেকে পাচ্ছেন 1000 টাকা এবং 1200 টাকা। আপনারা যদি এই কাজটা না করেন, এই তিনটে কাজ, তাহলে কিন্তু আপনার এই টাকাও পাবেনই না। তাই আমি অনুরোধ করবো, আপনারা খুব তাড়াতাড়ি ব্যাংকে যোগাযোগ করে এই তিনটি কাজ সেরে ফেলুন, তাহলে আপনি আর টাকা পাতে আর সমস্যা কোনো থাকবে না এবং আপনাকে চিন্তা করতে হবে না। যদি আপনি এখনও আপনার আধার লিঙ্ক না করে থাকেন বা আপনার কেওয়াইসি সম্পূর্ণ করে না থাকেন, তাহলে অনুগ্রহ করে অবিলম্বে তা সেরে ফেলুন। শেষ মুহূর্তে অপেক্ষা করবেন না। যদি আপনি দেরি করেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ সরকারের সহায়তা হাতছাড়া করতে পারেন। হ্যাঁ, তো আপনি যদি এই তিনটি কাজ না করেন তাহলে আপনি আর এই প্রকল্পের টাকা পাবেনই না। এই প্রকল্পে কেন, আপনি হারে প্রকল্পের টাকা পাবেনই না। লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, এত প্রকল্প আছে, আপনি কিন্তু টাকা পাবেনই না আপনি যদি এই তিনটে কাজ না সেরে ফেলেন। তাই অবিলম্বে আপনার খুব শিগগিরই গিয়ে ব্যাংকে যোগাযোগ করে এই তিনটি কাজ সেরে ফেলুন, যে আপনি খুব সহজে টাকা পেতে পারেন এই প্রকল্পের। এবং যারা এই কাজগুলো করেছেন তাকে অনুরোধ করবো, আপনারা চিন্তা করতে হবে না। যার কারণে এই কাজটি করুনি, আপনার এই মাসে কাজটা সেরে ফেলুন, অথবা আপনি কিন্তু আর এই মার্চ মাসে কিন্তু টাকা পাবেন না, অথবা আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই দেরি না করে আপনারা এক্ষুনি ব্যাংকে যোগাযোগ করে যান এবং আপনারা এই কাজটি সেরে ফেলুন এবং আপনি যেন আপনার কাছ থেকে টাকা খুব সহজে পেতে পারেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এর মধ্যে কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।